ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো আমাদের comment করে জানাও। আজকে তোমাদের শোনাবো এক মিথ্যেবাদী রাজার গল্প। তো গল্পটা দেখতে থাকো।
শোন বাবা, আমার শরীরটা এখন খুব একটা ভালো যাচ্ছে না, তো এই সমস্ত রাজ্যের ভার দায়িত্ব তোকেই নিতে হবে। গ্রামে গিয়ে তোকে দেখতে হবে কোন মানুষের জমিতে চাষ হচ্ছে না, কোন মানুষ খেতে পাচ্ছে না, কোন মানুষের কিরকম অসুবিধা, তো সব দেখতে হবে। কিন্তু শোন, তোকে একটা কথা ভালোভাবে মনে রাখতে হবে, কিন্তু কোনোভাবেই বুঝতে দেওয়া যাবে না তুই এটা অভিনয় করছিস। ওদের এমন ভাবে দেখাতে হবে যে তুই ওদের জন্য জীবন পর্যন্ত দিয়ে দিতে পারবি, তাহলেই তুই সত্যিকারের রাজা হতে পারবি। হা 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 হা। তুমি বাবা, তুমি বুঝতে পারো, তুমি তোমার ছেলেকে এখনো চিনতে পারোনি। আমি তোমার থেকে অনেক ভালো রাজ্য শাসন করব, দেখবে। এ বাবা, তুমি তো তোমার ছেলেকে চিনতেই পারোনি এখনো। আমি তোমাকে ছোটবেলা থেকে দেখে আসছি। তুমি সামনে একরকম আর পেছনে আর এক রকম। আমি কি সেটা জানি না বাবা? তুমি চিন্তা করো না বাবা, তোমার ছেলে তোমার থেকে আরো দু কাঠি উপরে থাকবে। তুমি শুধু দেখতে থাকো আমি কি করি। তাহলে বাবা, কাজটা আজকে থেকে শুরু করা যাক। আমি তাহলে আজকে গ্রামের উদ্দেশ্যে রওনা হচ্ছি, যাই এবার ঘুরে আসি গ্রামটা দেখে।
এরপর রাজা অভিনব গ্রামের উদ্দেশ্যে যাত্রা করলো। গ্রামের মানুষদের অবস্থা দেখার জন্য সে বাহির হলো।
কি গো ঠাকুমা, কেমন আছো? তোমাকে তো অনেকদিন পরে দেখতে পেলাম। রাজসভায় তো তোমাকে আমি এখন আর দেখতেই পাই না গো ঠাকুমা।
রাজসভায়? রাজসভায় কি করতে যাবো বলো বাবা? গতবার তো গিয়েছিলাম চোখের অপারেশনের জন্য টাকা চাইতে। তোমার বাবা কি বললো? বললো যে মন্ত্রী মশাইকে দিয়ে পাঠিয়ে দেবে। কই, আজ তো এক বছরের বেশি হয়ে গেল, আমি তো কোনো টাকাই পেলাম না, চোখের অপারেশন করাতে পারলাম না। কবে থেকে এই পুরনো চশমাটাই পরে আছি, আর ভালো লাগে না।
আচ্ছা, তুমি এখনো টাকা পাওনি? বাবা তো মন্ত্রী মশাইয়ের কাছে সমস্ত টাকা দিয়ে দিয়েছে, তোমাদের মন্ত্রী মশাই দেয়নি। তাহলে ওই মন্ত্রী মশাই কোনো গোলমাল করেছে হয়তো, তাহলে বাবা তো এরকম করবে না। আজকে আমি রাজসভায় গিয়েই মন্ত্রী মশাই মজা দেখাচ্ছি, আমি ওকে ছাড়বো না। এখন গিয়ে বলবো, ঠাকুমা তুমি কিছু চিন্তা করো না, তোমার অপারেশনের টাকা খুব তাড়াতাড়ি আমি তোমাদের জোগাড় করে দেবো।
এইভাবে রাজা অভিনব ঠাকুমাকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে অন্য গ্রামের দিকে রওনা হলো।
কি গো রবিদা, কেমন আছো? চাষবাস তোমার কেমন চলছে? বৌদি, তুমি কেমন আছো? আর চাষবাস, আমাদের চাষবাস রইলো কোথায়? সব জমি তোমরা সব দখল করে নিয়েছো, তোমার বাবা সব নিয়ে নিয়েছে। আর যেটুকু আমার কাছে আছে সেই জমিটুকু যা চাষবাস করি সব তো অর্ধেকের বেশি তোমাদের দিয়ে দিতে হয়। সব খাজনা দিয়ে দিয়ে আমার আর কিছু থাকে না। কি করে সংসারটা চলবে সেইটাই খুঁজে পাই না।
আরে তুমি কি বলছো কি? রাজা মশাইকে কেন শুধু শুধু দোষ দিচ্ছ? রাজা মশাই কি করেছে? ওনার মতো রাজা আমাদের রাজ্যে আছে বলে আমরা দুবেলা দুমুঠো খেতে পাই। আমাদের কত ভাবে খেয়াল রাখেন উনি। যত দোষ তো ওই মন্ত্রী মশাইয়ের, উনিই তো ঠিক মতো দেখাশোনা করতে পারছেন না। রাজা মশাই তো সব জিনিসপত্র ওনার কাছে দেয় যাতে আমাদেরকে দিতে পারে, কিন্তু উনি তো সব নিজের ঘরেই নিয়ে রাখে।
এই তো বৌদি, অনেক বুদ্ধি আছে বৌদির। বৌদি সবকিছু বুঝতে পারে, তুমি এইটুকু সাধারণ ব্যাপার তাই বুঝতে পারলে না। না বৌদি, সত্যি তোমার জবাব নেই। আর রবিদা, তুমি জানবে আমার বাবা কোনোদিনও তোমাদের কোনো ক্ষতি করবে না। রাজ্যে এত মানুষের এত সমস্যা একমাত্র মন্ত্রীর জন্য। এই মন্ত্রী মশাইকে আজ আমি ছাড়বো না, গিয়ে বাবাকে সব বলবো। যাক বাবা, মন্ত্রীর উপর সব দোষ চাপিয়ে দিয়েছি। এই না হলে আমি বাবার ছেলে। রাজ্যের মানুষ কত বোকা, আমাদের চালাকিটা কেউ ধরতে পারলো না।
এইভাবে রাজা অভিনব গ্রামের মানুষকে মিথ্যে প্রতিশ্রুতি দিল। তো এরপরে কি হয় সেটা জানতে হলে তোমাদের দেখতে হবে Part-2। তো তার জন্য চ্যানেলটিকে লাইক ও subscribe করতে কিন্তু ভুলো না। সবাই খুব ভালো থেকো, টাটা।